সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের কম্বাইনেশন ল অফ বয়েলস এবং চার্লস পড়ানো হয়েছে। তারপরে পড়ানো হয়েছে আদর্শ গ্যাসের সমীকরণ, অবস্থার সমীকরণ। এই আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণে মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্যটা কি, খুবই ইম্পর্টেন্ট জিনিস, সিগনিফিক্যান্ট অফ আর, অর্থাৎ significance of molar gas constant. আমরা জানি PV equal to nRT, অতএব R is equal to PV by nT। তার মানে চাপ গুণন আয়তন ভাগ মোল সংখ্যা এবং তাপমাত্রা বা ক্যালভিনে তাপমাত্রা। এখন আমরা চাপটাকে লিখতে পারি বল বাই ক্ষেত্রফল, আর আয়তনটা হইল দৈর্ঘ্য এর সেন্টিমিটার কিউব বা মিলিমিটার কিউব, আর মোল সংখ্যা ও ক্যালভিন, ক্যালভিন তাপমাত্রা। তাহলে আবার আমরা লিখতে পারি বল ক্ষেত্রফল হইল দৈর্ঘ্য, দৈর্ঘ্যের স্কোয়ার, আর আয়তন হইল দৈর্ঘ্যের কিউব। তাহলে মোল গুণন ক্যালভিন। অতএব এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি, এই দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে গেল, তাহলে থাকলো বল গুণন দৈর্ঘ্য ভাগ মোল সংখ্যা গুণন ক্যালভিন তাপমাত্রা। তাহলে বল দৈর্ঘ্য সমান হবে কাজ বা মোল সংখ্যা গুণন ক্যালভিন।
অর্থাৎ কাজ গুণন per Kelvin per Kelvin per mole। অর্থাৎ আর is equal to হইল এক মোল গ্যাসে 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করলে নির্দিষ্ট চাপে এক মোল গ্যাসের 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করলে যে পরিমাণ সম্প্রসারণজনিত কাজ সম্পাদিত হয়, উহাই হল মোলার গ্যাস ধ্রুবক। এই মোলার গ্যাস ধ্রুবক একটি সার্বজনীন ধ্রুবক। এর বিভিন্ন একক আছে, এসআই একক, সিজিএস একক, লিটার অ্যাটমসফিয়ার একক। এই একক উপর নির্ভর করে বোল্টজম্যান কনস্ট্যান্ট এগুলো পাওয়া যায়। যাই হোক, তাহলে কথাটা দাঁড়াইল নির্দিষ্ট চাপে এক মোল গ্যাসে 1 কেলভিন তাপমাত্রা প্রয়োগ করলে যে পরিমাণ সম্প্রসারণজনিত কাজ সম্পাদিত হয়, উহাই হইল মোলার গ্যাস ধ্রুবক এবং এটি একটি সার্বজনীন ধ্রুবক। অর্থাৎ এই সার্বজনীন ধ্রুবককে আর দ্বারা প্রকাশ করা হয়। এই আর এর বিভিন্ন একক আছে, এসআই একক, সিজিএস একক, লিটার অ্যাটমসফিয়ার। এরপরে বোল্টজম্যান ধ্রুবকের মান পাওয়া যাবে। এই হলো আর এর তাৎপর্য, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর এর সংজ্ঞা, আর এর তাৎপর্য, আর বলতে কি বুঝো, এটুকু মনে রাখলেই তোমাদের যথেষ্ট। তোমাদের সকলকেই ধন্যবাদ।